আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আজকে আমি সকালে উঠে আমার মেয়েকে নিয়ে মেডিকেল গিয়েছিলাম। তো মেডিকেল থেকে আসার পরে দেখি আমার দেবরে একটা রাজহাঁস এনেছে। তো এই রাজহাঁসটা ড্রেসিং করার জন্য পাঠাইছিলাম। রাজহাঁসটা ড্রেসিং করে নিয়ে আসার পরে আমি এখন এটা কাটতেছি। এটা কাটার পরে এখন ফ্রিজে রেখে দেব, কারণ আজকে একদিনে বাইছা রান্না করে খাওয়ার মতন সময় এখন আর নাই, কারণ আমার মেয়েটা অসুস্থ, ওকে নিয়ে মেডিকেল গিয়েছিলাম। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে যায়। শুক্রবার দিন আমার ননাস আসবে, তো আমার ননাসের ছেলে মেয়েকে নিয়ে ওরা আসলে শুক্রবার দিন এটা আমরা রান্না করে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আজকে আমি সকালে উঠে আমার মেয়েকে নিয়ে মেডিকেল গিয়েছিলাম। তো মেডিকেল থেকে আসার পরে দেখি আমার দেবরে একটা রাজহাঁস এনেছে। তো এই রাজহাঁসটা ড্রেসিং করার জন্য পাঠাইছিলাম। রাজহাঁসটা ড্রেসিং করে নিয়ে আসার পরে আমি এখন এটা কাটতেছি। এটা কাটার পরে এখন ফ্রিজে রেখে দেব, কারণ আজকে একদিনে বাইছা রান্না করে খাওয়ার মতন সময় এখন আর নাই, কারণ আমার মেয়েটা অসুস্থ, ওকে নিয়ে মেডিকেল গিয়েছিলাম। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে যায়। শুক্রবার দিন আমার ননাস আসবে, তো আমার ননাসের ছেলে মেয়েকে নিয়ে ওরা আসলে শুক্রবার দিন এটা আমরা রান্না করে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।